এই মুহূর্তের বড় খবর, তৃণমূল নেতা Arabul ইসলামকে গ্রেপ্তার করল কলকাতা পুলিশের উত্তর কাশীপুর থানার পুলিশ। পঞ্চায়েত ভোটে isf কর্মী মহিউদ্দিনের খুনের অভিযোগে এই দিন সন্ধ্যায় তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে খবর। তার বিরুদ্ধে ভোট পরবর্তী হিংসা ও isf কর্মী হত্যার অভিযোগ রয়েছে। তৃণমূল নেতা Arabul ইসলামকে লালবাজারে নিয়ে যাওয়া হচ্ছে। সূত্রের খবর, উত্তর কাশীপুর থানায় Bhangar এর ডিসি দীর্ঘক্ষণ Arabul Islam ও হাকিমুল ইসলামকে জিজ্ঞাসাবাদ করেন, তারপরই তাকে লালবাজার নিয়ে যাওয়া হয়। Arabul ইসলামকে আগামীকাল বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে বলে খবর। Bureau report, N9TV Bangla.
বিগত 2006 সালের পর থেকে Bhangar এ যেভাবে Arabul Islam দাপিয়ে বেড়িয়েছে এবং Bhangar এর বিভিন্ন সিন্ডিকেট রাজ থেকে শুরু করে গরিব মানুষের জমি বেদখল করে দেওয়া, মোটা অঙ্কের টাকার বিনিময়ে অর্থশালী ব্যক্তিদের হাতে তুলে দেওয়া এবং আমাদের 21 সালের আগে থেকে বা বর্তমান 24 সাল পঞ্চায়েত নির্বাচন বা 21শে বিধানসভা নির্বাচনে isf কর্মীদের প্রতি যেভাবে Arabul ইসলামের নেতৃত্বে Bhangar জুড়ে যে সন্ত্রাস তৈরি হয়েছিল, সেই Arabul ইসলামের নামে isf কর্মী সহ Bhangar এর সাধারণ মানুষ একাধিক কাশীপুর থানা সহ বিভিন্ন প্রশাসনিক দপ্তরে আমরা কিন্তু মেল করেছিলাম বা থানায় লিখিত করেছিলাম। আজকে যে Arabul Islam গ্রেপ্তার হয়েছে, Arabul Islam এই বিগত ফিরতি বছরে যে পঞ্চায়েত ইলেকশান হয়েছে, সেই ইলেকশানের নমিনেশনকে কেন্দ্র করে Bhangar এর যে অশান্তির মূলে এই Arabul Islam, সেই Arabul ইসলামের হাতে নমিনেশনে কয়েকশো কর্মী আহত এবং আমাদের এক কর্মী মহিউদ্দিন মোল্লা যে Bhangar বিজয়গঞ্জ মেলা ময়দানে বিডিও অফিসের সংলগ্নে ওই Arabul ইসলামের নেতৃত্ব বহিরাগত গুন্ডা Arabul ইসলামের নেতৃত্বে আমাদের মহিউদ্দিন মোল্লাকে খুন হতে হয়েছিল এবং একাধিক কর্মী গুলিবিদ্ধ, হাতে বোম লাগা, পায়ে বোম লাগা, লাঠি সোটা ছুরি বিভিন্ন অস্ত্র দিয়ে মারধর। তারপরে ভোট পরবর্তীতে যেভাবে হিংসা, আমাদের isf কর্মীদের ঘর বাড়ি ভাঙচুর, isf কর্মীদের ঘর বাড়ি ভাঙচুর, isf কর্মীদের দোকান পাশারি লুটপাট, জলকাল লুটপাট বা বিভিন্ন ক্ষেত্রে তাদের কাছ থেকে জরিমানাও করা হয়েছে 2 লাখ, 1 লাখ, 1.5 লাখ টাকা এই Arabul Islam এর নেতৃত্ব Bhangar এর বিভিন্ন জায়গায় হয়েছে। এবং নমিনেশনের থেকে শুরু করে গণনা রাত্রে যে অশান্তি, সেই অশান্তির পিছনে Arabul Islam জড়িত ছিল। আমাদের এক জেলা পরিষদের প্রার্থী, তাকে পরাজিত করা হয়েছে Arabul ইসলামের নেতৃত্ব এবং বিডিও সাহেবের সঙ্গে সেটিং করে। এই Arabul ইসলামের বিরুদ্ধে আমরা একাধিক কমপ্লেন এবং মহিউদ্দিন মোল্লার বাবা Arabul ইসলামের নামে তার কর্মীদের নামে কাশীপুর থানায় লিখিত এফআইআর করেছিল, পুলিশ প্রশাসন কোনো রকম গ্রেপ্তার করেনি, কারণ তার পিছনে ছিল তৃণমূলের একাংশের বড় নেতাদের মদত বা রাজ্যের পুলিশ মন্ত্রীর মদত ছিল। আজকে যে গ্রেপ্তার হয়েছে, আমরা উত্তর কাশীপুর সহ কলকাতা পুলিশ বা লালবাজার পুলিশকে ধন্যবাদ জানাবো, কারণ Bhangar এর মানুষ মাটিতে যেভাবে Arabul Islam সাধারণ মানুষেরকে একদম অন্ধকারে রেখে দিয়েছিল, Bhangar এর নিরীহ মানুষদেরকে কথা বলার সুযোগ করে দিত না, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে Bhangar এর মানুষ একটা সুন্দর আলো দেখতে পাবে। কারণ এই সমস্ত তোলাবাজ নেতা, এই সমস্ত গুন্ডাবাজ নেতা থাকলে Bhangar এর মানুষ, নিরীহ মানুষ কথা বলতে পারবে না।